আমাদের পূজনীয় ভান্তের উদ্দেশ্যে একটি কবিতা পাঠ করবেন আমাদের পরম পূজনীয় প্রজ্ঞালোক ভিক্ষু, উনি ছাব্বিশতম ভিক্ষু। এখন পূজনীয় ভান্তের উদ্দেশ্যে কবিতা পাঠ করবেন প্রজ্ঞালোক ভিক্ষু।
বুদ্ধং শরণং গচ্ছামি, ধম্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি। গুরুবান্তের জন্মদিন আজ মোরা মিলে সবাই গুরুবান্তের চরণে জানাই হাজার হাজার প্রণাম। উনিশশো সাতাত্তর সালের এই দিনে জন্মেছিলে বলে আজ পাচ্ছি মোরা সদ্ধর্মের প্রীতি। দিকে দিকে প্রচার করছো তুমি সদ্ধর্মের বাণী, আর উপদেশ দিচ্ছ পালনে বুদ্ধের আদর্শ নীতি। তাই তোমার মতো এমন মহাপুরুষ চাই এ ধরনী, বুদ্ধের ধর্মকে টিকে রাখতে চাই তোমার মতো মহাবীর। একত্রে চলাকালে অজ্ঞানে ভুল করেছি কত, তোমার খান্তি মৈত্রী দিয়ে আমাদের ক্ষমা করো অপরাধ যত। আমরা তোমার শিষ্য সঙ্গ সবাই তোমার চরণে যেন চিরদিন ঠাঁই পাই। তুমি থেকো পৃথিবীতে হাজার বছর ধরে, বুদ্ধের ধর্ম যেন পৃথিবী থেকে না যায় ঝরে। সধর্ম পিপাসু নরনারীর তরে বুদ্ধের শাসন শ্রীবৃদ্ধি করে এগিয়ে চলো তুমি সারা জীবন ধরে। তাই তোমার কাছে মোদের হাজার হাজার প্রার্থনা, হাজার বছর জীবিত থেকে জ্ঞান দাও সবারে যা আছে অজানা। বিনম্র প্রার্থনায় পূজ্যভান্তের শিষ্য মণ্ডলীবৃন্দ, তারিখ ছাব্বিশে ডিসেম্বর দু হাজার ষোলো ইংরেজি রোজ সোমবার, স্থান সধর্মালো ভাবনা কুটির, আধারমানিক, রাউজান, চট্টগ্রাম।
এখন উদ্বোধনী সঙ্গীত এবং বরণ সঙ্গীত আমরা দুটোই একসাথেই করব। এখন উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করবেন পরিতোষ বড়ুয়া।